সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি টপিকস নিয়ে আলোচনা করব যার নাম হচ্ছে বাংলা ভাষার ইতিহাস, লেকচার নং এক। আশা করি শিক্ষার্থী বন্ধুরা প্রতিদিন আমরা চেষ্টা করব একটি করে হচ্ছে লেকচার দেওয়ার জন্য, যাতে করে তোমরা যারা হচ্ছে job প্রত্যাশী রয়েছো, বিশেষ করে যারা এবারে ভার্সিটি ভর্তি পরীক্ষা দিবা, নার্সিং ভর্তি পরীক্ষা দিবা, তাদের জন্য একদম সহজ হবে এবং সেই সাথে নবম দশম শ্রেণী, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য একদম সহজভাবে দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটি তোমরা দেখবে এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি অন করে দিবা। দেখো, এখানে বলা হচ্ছে বাংলা ভাষার ইতিহাস। বাংলা ভাষার ইতিহাস নিয়ে যদি আমরা একটু আলোচনা করি তাহলে আমাদেরকে কিছু পূর্বেকার দিকে যাইতে হবে। যেমন আমি যদি একটু আলোচনা করি, আমরা জানি একটা বিষয় যে ছয়শো পঞ্চাশ থেকে এই আমাদের যে হচ্ছে বারোশো অবধি যে সালটা রয়েছে, এটা কিন্তু আমাদের প্রাচীন যুগ শিক্ষার্থী বন্ধুরা। এই প্রাচীন যুগের পর যদি আমরা আসি বারোশো এক থেকে আঠারোশো যে সালটা, এটা হচ্ছে আমাদের মধ্যযুগ। আমরা মধ্যযুগ দেখলাম বারোশো এক থেকে আঠারোশো। এরপর যদি আমরা আর একটু পরে আসি আঠারোশো সালের পরে আঠারোশো এক থেকে চলমান যেটা আজ অব্দি, অর্থাৎ দুই হাজার পঁচিশ আজকে পর্যন্ত, এটা হচ্ছে আধুনিক যুগ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা কিন্তু আধুনিক যুগে প্রবেশ করেছি এবং আধুনিক যুগে আমরা আমাদের কার্যাবলীগুলো যাবতীয় কিছু সবগুলো হচ্ছে অধ্যয়ন অধ্যাপনা করতেছি আধুনিক যুগে এসে। এই কারণে আমাদেরকে বলা হয় আধুনিক যুগের শিক্ষার্থী। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা, বাংলা ভাষার ইতিহাসটাকে যদি আমরা একটু হচ্ছে আরো ভালোভাবে অধ্যয়ন করতে চাই তাহলে আমরা একটা সূত্রের সাহায্যে বলতে পারি। সূত্রটা কিরকম দেখো, আমি তোমাদেরকে বললাম একটা বিষয় যে সাধারণভাবে যে সূত্রের একটা গল্প যদি বলি যে ইন্দো ও বৈপ্রাস নামে আমার দুজন বিদেশি বন্ধু আমাকে একদিন জিজ্ঞেস করলো বঙ্গদেশে কিভাবে আসবো রে। আমি তাদের বলেছিলাম একটি কথা যে তোমরা এইভাবে আসতে পারো। কিভাবে আসতে পারো? সূত্র দেখো, আমি এখানে লিখলাম যে হচ্ছে ইন্দো ও বৈপ্রাস, ইন্দো বৈপ্রাস মগধ এবং গৌড় হয়ে, তাহলে মগধ এবং কি গৌড় হয়ে বঙ্গে আসো। এই যে আমি যেখানে লিখলাম ইন্দো বৈপ্রাস মগধ গৌড় বঙ্গে, এই যে বিষয়গুলো এবং যে এখানে লিখছে আসো, এটা একটা শব্দ, এবং এখান থেকেও আমাদের যে বাংলা এসেছে সেই বিষয়গুলো সম্পর্কে আমরা একটু আলোকপাত হব, বুঝে নেওয়ার চেষ্টা করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি আমি একটু আলোচনা করি বলতে পারি, এক নম্বরে আমি এখানে নিছিলাম ইন্দো। এই যে ইন্দো যে বিষয়টা আমার রয়েছে, ইন্দো বলতে এখানে বোঝানো হচ্ছে ইন্দো ইউরোপীয়। তাহলে কি বোঝানো হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা? ইন্দো ইউরোপীয়।
দুঃখিত, ইউরোপীয়। তাহলে ইন্দো ইউরোপীয়, এই যে ইন্দো ইউরোপীয় যে বিষয়টা রয়েছে, এই ইন্দো ইউরোপীয় ভাষাটাকে বলা হচ্ছে বাংলা ভাষার আদি উৎস। বাংলা ভাষার আদি উৎস যদি কোনো কিছু থেকে থাকে তাহলে সেটা হচ্ছে ইন্দো ইউরোপীয়। বাংলা আদি উৎস কোন ভাষার? বাংলা ভাষার। আমরা জানলাম এটা যে বাংলা ভাষার আদি উৎসের নাম হচ্ছে ইন্দো ইউরোপীয়। এরপর যদি আমরা আসি শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখছি বই। এই যে বই যে বিষয়টা রয়েছে, বই বলতে বৈদিক ভাষাকে বোঝানো হচ্ছে। তাহলে বই বলতে কোন ভাষাকে বোঝানো হচ্ছে? বৈদিক ভাষা। বৈদিক ভাষা কিরকম? যে এই ভাষাটাও আবার বাংলা ভাষার একটা মূল উৎস। বাংলা ভাষার মূল উৎস যে ভাষাটা, সেটা হচ্ছে এই বৈদিক ভাষা। বৈদিক ভাষাটাকে আমরা বলতে পারি বাংলা ভাষার মূল উৎস। এরপর যদি আমরা আসি শিক্ষার্থী বন্ধুরা, প্রা। তাহলে প্রা বলতে কি বোঝানো হচ্ছে? প্রাকৃত ভাষা। বাংলা ভাষার কিন্তু অনেক শব্দ এই প্রাকৃত ভাষা থেকে এসেছে শিক্ষার্থী বন্ধুরা। তোমরা হয়তো জানো যে আমরা যে আজকে এই যে কথ্য ভাষায় কথা বলি বা কথ্য যে ভাষাটা আমাদের রয়েছে, এই কথ্য ভাষাটা কিন্তু আমাদের প্রাকৃত ভাষা থেকে এসেছে। এই প্রাকৃত ভাষা থেকে আসলেও এবার আবার কিছু ভাগ আছে। ভাগটা কিরকম? এ হচ্ছে মাগধী এবং গৌড়ীয় প্রাকৃত ভাষা থেকে এসেছে। মাগধী একটা ভাষা আর গৌড়ীয় প্রাকৃত একটা ভাষা, এই দুই ভাষা থেকেই প্রাকৃত ভাষাটা আমাদের কাছে চলে এসেছে। এরপর যদি আমরা আসি দন্তস্ব, যেটা আর কি রয়েছে শিক্ষার্থী বন্ধুরা, দন্তস্বতে আমরা বলতে পারি সংস্কৃত ভাষা। বাংলা ভাষার যে লিখিত বা বিশুদ্ধ একটা রূপ, সেই বিশুদ্ধ রূপটার নাম হচ্ছে সংস্কৃত ভাষা। আমরা কিন্তু শিক্ষার্থী বন্ধুরা আজকে এই যে চন্দ্র, এরপরে তোমাদের হচ্ছে গৃহিণী, এরপর যতগুলো শব্দ শ্রাদ্ধ, এই শব্দগুলো কিন্তু আমরা সংস্কৃত ভাষা থেকে পেয়েছি। সংস্কৃত ভাষা কাকে বলে? আমি যদি তোমাদেরকে সংজ্ঞাটা দিতে চাই তাহলে তোমরাও বলতে পারবো বা আমিও বলতে পারি যে সংস্কৃত ভাষাটা কাকে বলা হচ্ছে? যে ভাষাটা সরাসরি হচ্ছে কোনো কিছু পরিবর্তিত না হয়, অপরিবর্তিত অবস্থায় বাংলা ভাষা রয়েছে, সে প্রাচীনকাল থেকে আজ অব্দি সংস্কৃতের মাধ্যমে পরিবর্তিত না হয় অপরিবর্তিত অবস্থায় রয়েছে, তাকেই বলা হচ্ছে সংস্কৃত ভাষা। এই সংস্কৃত ভাষাটা কিন্তু আমাদের হচ্ছে বিশুদ্ধ একটা ভাষা বা লেখার একটা ভাষা। এই প্রাচীন যুগে যারা ব্রাহ্মণ বংশের লোকজন ছিল, হিন্দু ধর্মের চারটা বর্ণের মধ্যে একটা বর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্রাহ্মণ। ব্রাহ্মণদের কাজ ছিল পূজা অর্চনা করা এবং অধ্যয়ন অধ্যাপনা করা। তো তারা এই ভাষায় কথা বলতো। এই কারণে সংস্কৃত ভাষাকে অনেক সময় বলা হয় যে সাধু ভাষার অংশ, যেটা হচ্ছে আমাদের এই সভ্য সমাজের একটা ভাষা হিন্দুদের। তো আমরা ওদিকে না যাই শিক্ষার্থী বন্ধুরা। এরপরে আমরা আসি মগধ। মগধ যে বিষয়টা কি রয়েছে, মগধ বিষয়টাতে আমরা আলোচনা করতে পারি একটা বিষয়, সেটা কি? সেটা হচ্ছে যে মগধ হচ্ছে মাগধী প্রাকৃত। এটা হচ্ছে আমাদের মাগধী প্রাকৃত। মাগধী প্রাকৃতটা কিরকম ভাষা আমরা এখানে বলতে পারি? মাগধী প্রাকৃতটা হচ্ছে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছিলেন যে দশম শতকে এই ভাষাটা থেকেই বাংলা ভাষা এসেছে। এটা কিন্তু আমাদের বলেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। কত শতকের কথা বলেছেন তিনি? দশম শতকের কথা বলেছেন যে দশম শতকে এই ভাষাটা কি এসেছে বাংলা ভাষার অংশ হিসেবে। এরপর যদি আমরা আসি গৌড়, এই যে গৌড় যে বিষয়টা আর কি আমাদের মধ্যে রয়েছে, গৌড়, গৌড়ের আবার মতামত ব্যক্ত করেছিলেন আমাদের এখানে শহীদুল্লাহ, ডক্টর শহীদুল্লাহ বলেছিলেন যে সপ্তম শতকে বাংলা ভাষা যে জন্ম হয়েছে, বাংলা ভাষার জন্মটা হয়েছে আমাদের গৌড়ীয় প্রাকৃত থেকে। এটা কার মতে শিক্ষার্থী বন্ধুরা আমরা জানলাম? এটা আমরা জানলাম হচ্ছে আমাদের যে হচ্ছে একজন লেখক রয়েছেন, বাংলা ভাষার একজন পথিকৃত ব্যক্তি যাকে বলা হয়ে থাকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তিনি আর কি এই ভাষাটাই মত প্রকাশ করেছেন। তিনার মতে সপ্তম শতকে এর হাত ধরে বাংলা ভাষা আমাদের কাছে চলে আসে, বাংলা ভাষার জন্ম হয়। এটা কার মতে আমরা জানলাম? আমরা এটা জানলাম হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে গৌড়ীয় থেকে। এরপর যদি আমরা আসি বঙ্গ, বঙ্গ নিয়ে যদি আমরা একটু আলোচনা করি তাহলে আমরা এখানে বলতে পারি শিক্ষার্থী বন্ধুরা, বঙ্গ যে আর কি ভাষাটা আমাদের রয়েছে বা বঙ্গ যে শব্দটা, এই বঙ্গটা ছিল বঙ্গ কামরূপী থেকে। তাহলে বঙ্গ কোথা থেকে শিক্ষার্থী বন্ধুরা? বঙ্গ কামরূপী থেকে। বঙ্গ কামরূপী থেকে বাংলা ভাষার জন্ম। এটা অনেকে বলে থাকে যে বাংলা ভাষা বঙ্গ কামরূপী থেকে বাংলা ভাষার জন্ম এ ভাষা থেকেও। এরপর যদি আমরা আসি বঙ্গ গেল, এরপরে আসো আমাদের হচ্ছে আসো যে আমি বিষয়টা, আসোটাকে আমরা সংক্ষিপ্ত বলতে পারি অস। অস বলতে কি বোঝাচ্ছে এখানে? অসমিয়া। তাহলে আমরা এখানে শিক্ষার্থী বন্ধুরা বলতে পারি যে অসমিয়া, এই যে অসমিয়া যে ভাষাটা রয়েছে, অসমিয়া ভাষাটা থেকেও আমাদের বাংলা ভাষার জন্ম। অসমিয়া আবার কোন অঞ্চলের ভাষা? এটা হচ্ছে আসামের ভাষা। আমাদের যে পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র রয়েছে বা পার্শ্ববর্তী দেশ রয়েছে ভারত, ভারতের যে হচ্ছে পশ্চিমবঙ্গ রয়েছে, পশ্চিমবঙ্গের বিখ্যাত একটা জায়গা আমরা বলতে পারি বা আসাম একটা জায়গা বলতে পারি, সেই আসামের থেকে আমাদের এই বাংলা ভাষার জন্ম। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা প্রায় আট ভাবে আমাদের বাংলা ভাষাটাকে পেয়েছি। আমরা বলতে পারি এখানে গর্ব করে যে হচ্ছে আমরা আট ভাবে আমাদের বাংলা ভাষাটা পেয়েছি। বাংলা ভাষার জন্মটা কিন্তু আপনা আপনি হয়নি, অনেক চড়াই উতরাইয়ের পর বাংলা ভাষার জন্ম হয়েছে এবং আমরা বাংলা ভাষাটা পেয়েছি। আমরা তোমাদেরকে বলতে পারি শিক্ষার্থী বন্ধুরা এখানে একটা বিষয়, কিভাবে এসেছে ইন্দো ইউরোপীয়। দেখো এই ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয় যে শব্দটা রয়েছে, ইন্দো ইউরোপীয় শব্দটা কিন্তু বা আমরা বলতে পারি ইন্দো ইউরোপীয় ভাষাটাই হচ্ছে বাংলা ভাষার একটা আদি উৎস। মূল উৎস কিন্তু আমাদের বৈদিক ভাষা, আমাদের মূল উৎস হচ্ছে বৈদিক ভাষা, আর এটা আমাদের আদি উৎস।
যে ভাষায় প্রাচীন বেদ রচিত হয়েছে, ভাষাটি ছিল অনেকটা কঠিন একটা ভাষা। এই বৈদিক ভাষাটা ছিল একটা কঠিন ভাষা। ফলে প্রাচীন ভাষাবিদ পাণিনি সংস্কৃত ভাষা নামে নতুন একটা ভাষার প্রবর্তন করেছিলেন, যেটা সংস্কৃত অর্থ হচ্ছে বিশুদ্ধ। সংস্কৃত অর্থটা কি? সংস্কৃত অর্থটা হচ্ছে আমাদের এখানে বিশুদ্ধ। আমরা জানলাম বিশুদ্ধ। এই বিশুদ্ধ ভাষাটিকে অনেকে আবার বাংলা ভাষার জননীও বলেছেন। তবে ভাষাটা ছিল একটা লেখ্য ভাষা। এই যে সংস্কৃত যে ভাষাটা বিশুদ্ধ ভাষা, এটা ছিল একটা লেখ্য ভাষা আমাদের। ফলে স্বাভাবিক কথ্য ভাষা হিসেবে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলের প্রাকৃত ভাষার প্রচলন ছিল। আমরা যদি একটু আলোচনা করি বা একটু তোমাদেরকে বোঝানোর নিমিত্তে আমরা একটু কথা বলি, তাহলে এখানে আমরা বলতে পারি কিছু বিষয়। বিষয়গুলো কিরকম, যে দুটি আলাদা অঞ্চল ছিল, একটা ছিল মগধ আর একটা গৌড়। এই মগধের ভাষা যেটা, সেটা হচ্ছে মাগধী ভাষা। মগধের যে ভাষাটা সেটা হচ্ছে মাগধী ভাষা। শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানলাম। আর এ ভাষাকে এই ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছিলেন যে এ ভাষা থেকে দশম শতকে, এই যে আমি এখানে লিখে দিয়েছি দশম শতকে, দশম শতকে বাংলা ভাষাটা এসেছে। কিন্তু অপরদিকে আবার দেখো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, যিনি একজন ভাষাবিদ, তিনি আবার একটু ঘুরে গিয়ে বলেছিলেন যে না, আসলে বাংলা ভাষাটা জন্ম হয়েছিল আমাদের এখানে হচ্ছে গৌড়ীয় প্রাকৃত থেকে, আর যেটা এসেছিল সপ্তম শতকে। তো সেহেতু বন্ধুরা দেখো, এখানে দুজন ব্যক্তি দ্বিমত পোষণ করেছেন এবং দুইভাবে তাদের মতামত ব্যক্ত করেছেন। কিন্তু বাংলা ভাষার জন্ম হিসেবে বঙ্গকামরূপী ভাষাকে কিন্তু আমরা বিশেষভাবে গ্রহণ করে থাকি এবং বলেও থাকি, সহোদর ভাই হিসেবে মনে করি আমরা এটাকে। যে কেন মনে করি যে বাংলার সাথে আসাম রাজ্যের অসমিয়া ভাষার অনেকটা মিল পাওয়া যায়, এই কারণে আমরা এটাকেও কিছু হচ্ছে অনেকভাবে ব্রজবুলি ভাষা বলে থাকি। কিন্তু ব্রজবুলি ভাষা হলেও এটিকে দোভাষীও বলা হয়ে থাকে। বাংলা ভাষার জন্মের পেছনে এদের অবদান কখনো ভুলার নয়, কখনো আমরা ভুলতে পারবো না শিক্ষার্থী বন্ধুরা। এখন যদি একটু আমি তোমাদের সঙ্গে আলোচনা করি বাংলা ভাষার প্রকরণটা নিয়ে, বাংলা ভাষার প্রকরণটা নিয়ে আলোচনা করতে আমরা করলে আমরা অনেক বিষয় দেখতে পাই সেখানে। বাংলা ভাষার দেখো আমি এখানে লিখলাম প্রকরণ। বাংলা ভাষার প্রকরণটা কিরকম? বাংলা ভাষার প্রকরণটা আমি তোমাদের এখানে বলতে পারি এইভাবে যে মনের ভাব প্রকাশের প্রধান মাধ্যম কি। আমি যদি তোমাদেরকে বলছি সেদিন কমেন্টে বলো তো দেখি বাংলা ভাষার প্রকাশের প্রধান মাধ্যম কি, তাহলে নিঃসন্দেহে আমরা উত্তর দিতে পারি যে বাংলা ভাষার যে প্রকাশটা রয়েছে, প্রকাশের প্রধান মাধ্যম কিন্তু হচ্ছে আমাদের এখানে ভাষা, প্রধান মাধ্যম আমাদের ভাষা। আমরা এরপর যদি বলি ভাষার মূল উপাদান কি, ভাষার মূল উপাদান ধ্বনি, ধ্বনির মাধ্যমেই তো ভাষাগুলো সৃষ্টি হয়েছে। আবার যদি বলি যে হচ্ছে এখানে ভাষার মূল উপকরণ কি, ভাষার মূল উপকরণ কিন্তু শিক্ষার্থী বন্ধুরা বাক্য। এরপর যদি বলি ভাষা পরিবর্তন হয় মূলত কি ভেদে, আমরা বলতে পারি ভাষা পরিবর্তন হয় মূলত তিনটা ভাগে, একটা দেশ, একটা কাল, একটা পরিবেশ ভেদে। পৃথিবীতে কত হাজারের বেশি ভাষা পরিচালিত রয়েছে যদি আমি বলি, তাহলে আমরা বলতে পারি পৃথিবীতে সাড়ে তিন হাজারেরও বেশি ভাষা, সাড়ে তিন হাজারেরও বেশি ভাষা শিক্ষার্থী বন্ধুরা প্রচলিত রয়েছে, যার মধ্যে একটা অন্যতম ভাষা হচ্ছে আমাদের বাংলা ভাষা।
সাড়ে তিন হাজারের ও বেশি ভাষা প্রচলিত রয়েছে। পৃথিবীতে জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষার স্থান কত তোমরা জানো, আগে জানতাম কিন্তু আমরা চতুর্থ, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে এসে এটা আমাদের হয়ে গেছে ষষ্ঠতম। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবা শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠতম হয়ে গেছে আমাদের এই বাংলা ভাষার স্থান। এরপরে যদি বলি যে বাংলা ভাষার দুইটা রূপ কি, বাংলা ভাষার দুইটা রূপ রয়েছে। দুইটা রূপ কি কি? দুইটি রূপ হচ্ছে, যদি আমি এখানে লিখি তোমাদেরকে তাহলে দেখাইতে পারি যে দুইটা রূপের মধ্যে আমরা একটাকে এখানে বলতে পারি সাধু রূপ, আর একটাকে বলতে পারি চলিত রূপ। এখন যদি আমি বলি যে সাধুরূপ কাকে বলা হচ্ছে, যে ভাষাটা গুরুগম্ভীর এবং তৎসম শব্দবহুল, সেগুলো হচ্ছে সাধু ভাষার শব্দ। কিরকম? আমি এখানে লিখছি হস্ত। সেক্ষেত্রে বন্ধুরা তোমরা কি বলতে পারবে কি হস্ত মানে কি? হস্ত মানে কিন্তু হাত। এই যে আমাদের অন্য একটা অর্থের দরকার হলো, সুতরাং এই অন্য অর্থের যখন আমাদের দরকার হলো এবং তৎসম শব্দটা এটা আস্তে আস্তে সংস্কৃত ভাষার শব্দগুলো তৎসম শব্দ, সুতরাং এটা হচ্ছে আমার সাধু ভাষার শব্দ। অপরদিকে চলিত ভাষাটা কিরকম? চলিত ভাষা সাবলীল, স্বীকৃত এবং সব সমাজে বোধগম্য। যেমন আমি এখানে লিখছিলাম সাধুতে হস্ত, এবার লিখলাম হাত, তাহলে হাত জানলাম শরীরের একটা অংশ, আমার তো অন্য কিছু অর্থের দরকার হলো না। সুতরাং এটাই হচ্ছে সাধু ভাষা চলিত ভাষার মধ্যে পার্থক্য। সাধু ভাষাটা হচ্ছে উঁচু শ্রেণীর মানুষের ভাষা, অপরদিকে চলিত ভাষাটা হচ্ছে নিচু শ্রেণী এবং সর্বজন স্বীকৃত, সবাই বুঝতে পারে। আর চলিত ভাষার যিনি প্রবর্তক, যার কথা না বললেই নয়, যার হাত ধরে চলিত ভাষাটা আমাদের আজকে এই সমাজে এসেছে, তার নাম হচ্ছে প্রমোদ চৌধুরী। সুতরাং শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেকেই আমার এখান থেকে অনেকভাবে উপকৃত হবা, নতুন নতুন শিক্ষকদের আরো তোমরা ভিডিও পাবা। তবে হ্যাঁ, একটি কথাই বলি, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি অন করে দিবা। সেই সাথে আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবা। শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য শুভকামনা।